ব্যালন ডি'অর দুই হাজার চব্বিশ দুই হাজার তিন সালের পর থেকে এই প্রথমবার শেষ বিশ বছরে প্রথমটা এমন হতে যাচ্ছে যে মেসি এবং রোনালদোকে ছাড়া এই প্রথম ব্যালন ডি'অর অনুষ্ঠিত হতে যাচ্ছে। অ্যাজ এ ফুটবল ফ্যান এটা যেমন আমার কাছে একটা আবেগঘন মুহূর্ত যে না, লাস্ট বিশ বছরে এই প্রথমবার আমি মেসি এবং রোনালদোর রাইভালরি দেখতে পাচ্ছি না ইভেন ব্যালন ডি'অর স্টেজে। ঠিক আবার এটা এমন একটা বিষয় যে ভবিষ্যৎ প্রজন্মদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, আস্তে আস্তে তারা টেক ওভার করবে এবং আস্তে আস্তে তারা বড় বড় অ্যাওয়ার্ডগুলো নিয়ে যাবে। তো অতীতটাকে একটা স্বর্ণময় স্মৃতি হিসেবে মনের ইতিহাসের খাতায় লিখে রেখে আমরা যদি এইবার ব্যালন ডি'অর লিস্টের দিকে তাকাই, যে তিরিশ জনের নাম ব্যালন ডি'অরের জন্য নমিনেটেড হয়েছে, তাদের মধ্যে যারা যারা ব্যালন ডি'অর এইবার অ্যাকচুয়ালি পাওয়ার যোগ্য আমার মতে, আমি তাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই। ব্যালন ডি'অরের দৌড়ে আমি সর্বপ্রথম এগিয়ে রাখবো ভিনিসিয়াস জুনিয়ার। হ্যাঁ, হয়তোবা তার ন্যাশনাল পারফরমেন্স এত বেশি ভালো নয়, হয়তোবা সে মাঝে মাঝে চাইল্ডিশ কিছু প্লে করে, সে কিছু ভিকটিম কার্ড প্লে করে খেলার মাঠে, রেফারিদের সাথে তার তর্ক বিতর্ক, কিন্তু এই সমস্ত চাইল্ডিশ প্লে বাদ দিয়ে আপনাকে কিন্তু এটা মানতেই হবে যে বর্তমান ফুটবলে ভিনিসিয়াস জুনিয়রের থেকে ভালো উইঙ্গার অ্যাকচুয়ালি কিন্তু নেই বা আপনি দেখাতে পারবেন না। অ্যাপার্ট ফ্রম this, champions লিগে তার যে পারফরমেন্স, লা লিগায় তার যে পারফরমেন্স এবং টিমের সব থেকে গুরুত্বপূর্ণ মোমেন্টে তার যে স্টেপ আপ করা এবং দায়িত্ব নিয়ে খেলা, এটাই কিন্তু ব্যালন ডি'অরের দৌড়ে আমার মতে ভিনিসিয়াস জুনিয়রকে সব থেকে বেশি এগিয়ে রাখবে। এছাড়া ভিনিসিয়াস জুনিয়রের চ্যাম্পিয়ন্স লিগ টাইটেল জেতা, লা লিগা, সুপার কোপা এটসেট্রা এই ধরনের যে কাপগুলো জেতা এবং সেইখানে তার যে পারফরমেন্স, এইটা ভিনিসিয়াসকে ন্যাশনাল পারফরমেন্স অত বেশি আপ টু the mark না হওয়ার পরও ব্যালন ডি'অরের দৌড়ে অনেকাংশে এগিয়ে রাখবে। সেকেন্ড যে প্লেয়ারটার কথা আমি বলবো সেটা রদ্রি। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে মার্ভেলাস একজন প্লেয়ার। তাছাড়া এখন অবধি বারো গোল পনেরো অ্যাসিস্ট, ইউরো জিতেছে, ইউরোতে বেস্ট প্লেয়ারের অ্যাওয়ার্ড পেয়েছে, ক্লাবের হয়ে ম্যান সিটির হয়ে Club World Cup, UEFA super super cup, Premier League এই ধরনের লিগ টাইটেলগুলো সে তার নিজের ঝুলিতে রেখেছে এবং মোর ওভার that সে এই সমস্ত খেলায় সে up to the mark performance কিন্তু করেছে এবং প্রত্যেকবার যখনই কোনো না কোনো ইম্পর্ট্যান্ট খেলা হয়েছে সেখানে কিন্তু ম্যানচেস্টার সিটির হয়ে হোক বা স্পেনের হয়ে হোক রদ্রি কিন্তু পয়েন্ট অফ ডিফারেন্স হিসেবে কাজ করেছে। সুতরাং এই সমস্ত গুণাবলী কিন্তু রদ্রিকেও অনেকাংশে ব্যালন ডি'অরের ক্যান্ডিডেট হিসাবে এগিয়ে রাখছে। থার্ড যে প্লেয়ারটার নাম বলতে হবে সেটা হচ্ছিল বেলিংহাম। এখন পর্যন্ত আমার দেখা ইংল্যান্ডের হয়ে সব থেকে বেশি ওয়ান টু ওয়ান উইন কিন্তু করেছে হচ্ছিল বেলিংহাম, সেটা যে কোনো ডিফেন্ডারের সাথে হোক। এবং এখন পর্যন্ত ইংল্যান্ডের কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট পারফর্মার হচ্ছিল বেলিংহাম। হ্যাঁ, হয়তো তারা ইউরো জিততে পারে নাই, হ্যাঁ বেলিংহামের হয়তো এখন ইংল্যান্ডের হয়ে বড় কোনো টাইটেল জেতা হয় নাই, কিন্তু ইংল্যান্ডের হয়ে যদি আপনি লাস্ট ইউরোতে বেলিংহামের পারফরমেন্স দেখেন, ইংল্যান্ডের হয়ে কি অফ the ডিফারেন্সই কিন্তু ছিল হচ্ছে হলো বেলিংহাম। এছাড়া যদি অন্য কারোর নাম বলতে হয় তাহলে কারভাহাল আছে, লাউটারো মার্টিনেজ আছে, এমি মার্টিনেজ আছে, তারপর একটা নতুন নাম হয়তো আপনারা এই খাতায় যোগ করতে পারেন, ফ্লোরিয়ান উইটস, টনি ক্রুস আছে। তো প্রত্যেকে কিন্তু নিজেদের জায়গা থেকে বেস্ট পারফরমেন্স দিয়ে ব্যালন ডি'অর লিস্টে নিজেদের জায়গা করে নিয়েছেন। এক্ষেত্রে লাউতারো মার্টিনেজের কথা যদি বলতে হয়, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে বেস্ট পারফর্মার, অসাধারণ পারফরমেন্স ছিল। আপনি এমি মার্টিনেজের কথা বলতে পারেন, আর্জেন্টিনা তথা অ্যাস্টন ভিলার গোলকিপার, অসাধারণ পারফরমেন্স তার এবং কন্টিনিউয়াসলি অসাধারণ পারফরমেন্স তারা করে যাচ্ছে। কারবাহালের কথা বলতে পারেন আপনি, টনি ক্রুজ, কে না মিস করে টনি ক্রুজকে। কিন্তু সর্বশেষ যদি বলতে হয়, আমার মতে এইবারকার ব্যালন ডি'অরের সব থেকে বেশি কম্পিটিশনটা হবে ভিনিসিয়াস জুনিয়ার এবং রদ্রির মধ্যে। কারণ দুইজনের স্ট্যাটিস্টিক্স যে কোনো সময় আপনারা এখন হয়তো স্ক্রিনে দেখবেন, এই দুজনের স্ট্যাটিস্টিক্স বিবেচনা করলে আপনাকে কিন্তু এটা মানতেই হবে যে দুইজনের স্ট্যাটিস্টিক্স কিন্তু খুব বেশি পার্থক্য নাই। এবং যেহেতু এই ব্যালন ডি'অরটা সাংবাদিকদের ভোটে হবে এবং দুইজনেরই যেহেতু পিআর প্রমোশন খুব বেশি মাত্রায় হয়, তাই দিন শেষে আমার মনে হয় ভিনি জুনিয়ার এবং রদ্রির মধ্যে ব্যালন ডি'অর নিয়ে সবথেকে বেশি রাইভালরিটা আমরা এবার দেখতে পারবো। হয়তো আমরা নতুন এক রাইভালরির যুগে প্রবেশ করলাম। সবাইকে ধন্যবাদ। See on the other one.